ঐক্যবদ্ধ ধর্মনিরপেক্ষ প্রগতিশীল ভারত গড়ার লক্ষ্যে ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে নবগ্রাম ব্লক তৃণমূল আদিবাসী সেলের বিরাট কর্মী সভার আয়োজন নবগ্রামের পলসন্ডা লালবাগ রাস্তা সংলগ্ন মাঠে। এদিনের এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন বিভাগ এবং ঝাড়গ্রাম আসনের বিধানসভার সদস্য প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদা। এদিনের এই সভায় আদিবাসী সম্প্রদায়ের মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, খলিলুর রহমান জিন্দাবাদ।
উন্নত ঐক্যবদ্ধ ধর্মনিরপেক্ষ প্রগতিশীল ভারত গড়ার লক্ষ্যে ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে নবগ্রাম ব্লক তৃণমূল আদিবাসী সেলের বিরাট কর্মী সভার আয়োজন নবগ্রামের পলসন্ডা লালবাগ রাস্তা সংলগ্ন মাঠে। এদিনের এই সভায় আদিবাসী সম্প্রদায়ের মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিনের এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন বিভাগ এবং ঝাড়গ্রাম আসনের বিধানসভার সদস্যা প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদা। সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, ST SC সেলের সভাপতি সুতিরাম টুডু সহ বিভিন্ন অঞ্চল সভাপতি সহ নেতৃত্ব ও কর্মীরা।
সাংগঠনিক সভা না, এটা হচ্ছে নির্বাচনী সভা। তা নির্বাচনী সভায় এসে উনি আদিবাসী সম্প্রদায়ের মা বোনেদের উদ্দেশ্যে, কাকা বাবাদের উদ্দেশ্যে যা বললেন, যেটুকু বলার উনি বললেন। এবং উনি তো একজন মিনিস্টার, দারুণ মিনিস্টার, এবং আদিবাসী মা বোন ভাইদের যে আজকে মানে যে উৎসাহ দেখলাম, এই এত রৌদ্রের মধ্যেও যে স্বতঃস্ফূর্তভাবে ওনারা এসছেন, আমরা নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস খুব খুশি এবং আনন্দিত। আজকে এত রৌদ্রের মধ্যে আমার সবাই কেমন লোক আপনারা তো ফুটেজে দেখাবেন, তাহলে মানুষ বুঝতে পারবে। আর এদিকে মিঠুন চক্রবর্তী সেলিব্রিটি উনি এসেছিলেন, উনি মাঠের এক অংশ ভরাতে পারেননি। তাহলে সংগঠন যেখানে মজবুত থাকবে সেখানে সব কিছুই সম্ভব, সেলিব্রিটি ফেলিব্রিটি কিছুই নয় সেখানে। তো আপনি কি মনে করছেন যে এই বসন্তের কোকিল সিপিএম কংগ্রেস বা ওই সাম্প্রদায়িক দল বিজেপি এরা লিড দেবে নাকি? কে দেবে? লিডের কথা কেন বলছেন? কতটুকু মার্জিন বাড়বে সেটা ভাবুন, ক্যালকুলেশন করুন, আপনার স্বপ্নের যেটা করছেন তার বাইরে হয়ে যাবে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা।
মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।